আহারে জামাই মুলার দিনেই আইলানা। এই মূলা খাওয়ানোর পর জামাই কিন্তু আপনার বাসায় ছাড়তে চাইবে না, কারণ এত বেশি মজার এবং সুস্বাদু যে জীবনে যে কোনোদিন মূলা খায় না সেও এটা দেখলেই খেতে চাইবে। আর শুধু কি খেতে চাইবে, একটা খাওয়ার পর রীতিমতো কাড়াকাড়ি লাগিয়ে দিবে, যেন সে ভাগে একটু বেশি পায়। অসম্ভব মজার নরম তুলতুলে রসালো এই মূলা পিঠা দিয়ে আপনি যে কারো মন জয় করে নিতে পারবেন। আপনি কি আর মন জয় করে নিতে চান সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর তাকে একটা ম্যানশন দিয়ে দৌড় দিয়ে চলে যান। দেখেন সেই মূলা দেখে পাগল হয়ে যায় কিনা। তো আমরা প্রথমেই মূলা পিঠা বানানোর জন্য একটা পুর তৈরি করে নেব। এখানে নারকেল, খেজুরের গুড় আর একটু এলাচ গুঁড়া করে দিয়ে দিয়েছি। এরপরে সুন্দর করে নরম পাকের একটা পুর তৈরি করে আমরা এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি ডো বানানোর জন্য। এক কাপ মেজারমেন্ট কাপের আমি এখানে পানি দিয়েছি, সাথে দিয়ে দিলাম একটু food colour, green food colour এবং টেস্ট অনুযায়ী লবণ। এরপরে আমরা আতপ চালের গুঁড়া দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিব। আর একটা ছোট্ট অল্প ডো বানাবো আমরা, নর্মাল যেভাবে আমরা চালের রুটি করার জন্য ডো তৈরি করি ঠিক ওইভাবে। তো এটা আমি নর্মালি করাচ্ছি আর এটা আমি গ্রিন ফুড কালার দিয়ে করাচ্ছি। তো দুইটা ডোই কিন্তু আমাদের লাগবে মূলার যে কালারটা আনবো আমি কাঁচা, তো সেটার জন্য। তো এখন দেখেন আমরা কি করব, প্রথমে গ্রিন যেটা সেটা একটু বেশি করে নিয়ে আমরা একটা বলের মতো তৈরি করে নিয়েছি, আর সাদাটা থেকে একটু কম নিয়েছি। এরপরে একটার উপর আর একটা চেপে এভাবে বসিয়ে দিয়েছি। এরপরে গ্রিনটা উপরের দিকে রেখে দেখেন সাদাটা পেছনে দিয়েছি, আর গ্রিনটা উপরের দিকে রেখে আমরা একটা বাটির মতো তৈরি করেছি। এরপরে মাঝখানে আমরা পুরটা দিয়ে দিলাম। নারকেলের যে পুরটা তৈরি করলাম সেটা ঠিক এইভাবে দিয়ে দেখেন আমি কিভাবে এটা শেপটা তুলছি, ঠিক এভাবে দেখে দেখে আপনারা শেপটা তুলে নেবেন। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন খুব কঠিন কোনো জিনিস না। প্রথম দেখাতে হয়তো মনে হতে পারে এটা কিভাবে শেপ করেছে বা এতটা কঠিন, আসলে এটা কোনো কঠিন কাজ না, আপনি একবার দেখলে এটা পারবেন। এরপরও যদি মনে হয় যে হ্যাঁ বুঝতে একটু অসুবিধা হচ্ছে, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন অথবা ভিডিওটা টেনে টেনে দুই তিনবার দেখবেন। এরপরে দেখেন মোলার নিচের দিকে যে শেকড়ের অংশটুকু থাকে, তো সেটা আমরা হাত দিয়ে একটু চিকন করে শেকড়ের মতো তৈরি করে দিয়েছি। আর গ্রিন যে সাইডটা ছিল সেই সাইডে একটা কাঁচি দিয়ে ঠিক এইভাবে কেটে আমরা মোলার যে ডাঁটগুলো থাকে ডাটা, তো সেই ডাটার অংশটুকু কাটার পর ঠিক যেরকম দেখতে লাগে ওরকম করে দিয়েছি। দেখেন আরও কিছুটা রিয়াল করার জন্য আমরা দেখেন ওই কেচিটা দিয়েই ঠিক এইভাবে মোলার গায়ে দুই তিনটা দাগ বসিয়ে দিচ্ছি। এতে দেখবেন মোলার দিকে কিন্তু এরকম দাগ দাগ থাকে যেখান দিয়ে ছোট ছোট চরের মতো বের হয়, এবং এই নিচের দিকে একটু আমরা এভাবে কেটে কেটে দিচ্ছি। ব্যাস, খুব বেশি কঠিন লেগেছে? একদমই না। এটা তো আমার মনে হয় আমার আপুদের যে ছোট ছোট পুচকো পাচকো আছে বাসায়, আমার ভাস্তা ভাস্তি ভাগনা ভাগ্নি, তারা দেখলেও পারবে। আর এটা দেখা মাত্র তারা খেতে চাবে না এটা হতেই পারে না। তাই আমার বোনদের কাছে ভাইয়াদের কাছে আবদার থাকবে, যদি আপনার পুচকো ছানার আমার মানে আমার ভাগনা ভাগ্নি ভাস্তা ভাস্তিরা আবদার করে এটা বানিয়ে দিবেন, খুব খুশি হবে ওরা, দেখবেন। তো বানানোর পরে জাস্ট দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিটের মতো ভাপে সিদ্ধ করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এটা সিদ্ধ করার পর এতটা বেশি চকচকে আর শাইনি হয়ে গেছে না, দেখেই মনে হচ্ছে একটা ঘপ ঘপ করে খেয়ে ফেলি। আমার বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয় এগুলো পেলে, ওরা যেমন খুশি হয় আর আমি ওদের খুশি দেখে বানিয়ে অনেকটা খুশি হয়ে যাই। আর এটা যদি আপনি আপনার কোনো নতুন মেহমানকে দিতে পারেন, সে তো হা হয়ে তাকিয়ে থাকবে যে কি করে বানিয়েছেন এত সুন্দর রিয়ালিস্টিক মূলা পিঠা। তো ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে বাকিরাও দেখে বানাতে পারে আর তাদের প্রিয় মানুষকে খাওয়াতে পারে।